তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ssc gd constable 2024-এর রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করেই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে ssc gd constable 2024-এর রেজাল্ট নিয়ে একটি দুর্দান্ত ইনফরমেশন আপনাদের সকলের সামনে তুলে ধরতে চলেছি, তাই মনোযোগ সহকারে ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটি উঠে আসছে বিষয়টাকে একটু ভালো করে অবজার্ভ করার চেষ্টা করুন। আপনারা এতদিন পর্যন্ত বারবার কিন্তু শুনে এসেছেন রেজাল্ট সম্পর্কিত একাধিক তথ্য, শুধুমাত্র কিন্তু বেঙ্গলি চ্যানেল নয়, আপনারা কিন্তু হিন্দি চ্যানেল থেকে পার ডে অজস্র পরিমাণে ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন যেখান থেকে রেজাল্ট নিয়ে আলোচনা করা হচ্ছে। তো সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে এরকমের আলোচনা চলবে, অবশ্যই সেগুলো আপনাদের হেল্প করার জন্যই কিন্তু তৈরি হচ্ছে, সেগুলো আপনাদের হেল্প করার জন্যই কিন্তু তুলে ধরা হচ্ছে। তো এই ধরনের খবরগুলোর উপর অবশ্যই ফোকাস রাখুন, এই ধরনের খবরগুলো থেকে আপনারা কিন্তু তথ্য কালেক্ট করতে থাকুন। তো আপাতত মেন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মাসের প্রথম থেকেই রেজাল্ট নিয়ে একাধিক তথ্য তো আপনারা দেখে নিলেন। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে নতুন সপ্তাহের প্রথম দিকে দাঁড়িয়ে আমাদের জন্য নতুন যে তথ্যটা উঠে আসলো সেটা আদৌ আমাদের জন্য কোনো সুখকর আপডেট দিচ্ছে কিনা বা কোনো গুড নিউজ প্রোভাইড করছে কিনা বিষয়টা অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। তো দেখুন, আপনাদেরকে বলে দিই, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসছে সেটা অত্যন্ত একটি খুশির সংবাদ, অত্যন্ত একটি গুড নিউজ বলা চলে প্রতিটা চাকরি প্রার্থীর জন্য। তো ssc gd constable 2024-এর রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে। মোস্ট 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 ইম্পর্টেন্ট বিষয়টা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে, হাতে গোনা মাত্র কয়েকদিনের অপেক্ষা রয়ে গেছে ফ্রেন্ডস। তো সেক্ষেত্রে এখনই কিন্তু আপনি মনোযোগ সহকারে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন আপনাদের কিন্তু ফিজিক্যালের জন্য। আপনারা এই মুহূর্তে অবশ্যই কিন্তু অলরেডি আপনাদের যে অ্যান্সার কি প্রকাশ করা হয়েছিল সেটা দেখে নিয়েছেন, সেটা দেখে আপনি মোটামুটিভাবে কী রকমের মার্কস তুলতে পেরেছেন সেটা আশা করি অলরেডি কাউন্ট করে নিয়েছেন। তো সেক্ষেত্রে টেনশনের মতো সেরকম কোনো কারণ নেই, শুধুমাত্র এই মুহূর্তে কাট আপ কীরকমের যেতে পারে এই নিয়ে একটা টেনশন থাকছে। তবে সেই টেনশনটা আপাতত সাইডে রেখে এখন মনোযোগ সহকারে ফোকাস রাখুন আপনার ফিজিক্যালের দিকে। ফিজিক্যালে কিন্তু অবশ্যই ফিট হতে হবে, ফিজিক্যালটাই কিন্তু মেন। আশা করি সেটা সকলেই জানেন যে ssc gd কনস্টেবলের ক্ষেত্রে ফিজিক্যালটা কতটা গুরুত্বপূর্ণ। আর এবার ফিজিক্যালে তো নতুন সেন্সার পদ্ধতিতে এসছে, তো সেক্ষেত্রে কিন্তু ফিজিক্যালটা অত্যন্ত টাফ হতে চলেছে। ফিজিক্যালের ওপরে ফোকাস দিন, ফিজিক্যালে কিন্তু ফ্রেন্ডস প্রত্যেকটা চাকরি প্রার্থীকে ফোকাস রাখতে হবে, ফিজিক্যালটা অত্যন্ত টাফ হতে চলেছে প্রত্যেকের জন্য, তাই ফিজিক্যালের ওপরে ফোকাস রাখুন। রেজাল্ট নিয়ে আমরা কিন্তু সর্বদা নজরদারি রেখে চলেছি, যা আপডেট পাবো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। রেজাল্ট সম্পর্কিত এই মুহূর্তে দুর্দান্ত যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে হাতে গোনা মাত্র কয়েকদিনের অপেক্ষা রয়ে গেছে রেজাল্ট প্রকাশের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে প্রতিটা চাকরি প্রার্থী অবশ্যই আশা করি বুঝতে পারছেন যে তার মানে রেজাল্ট কবে আসতে পারে। হাতে গোনা মাত্র কয়েকদিনের অপেক্ষা মানে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে তাহলে রেজাল্ট প্রকাশে আর কিন্তু দেরি নেই। তো মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, এখন শুধুমাত্র ফিজিক্যালের দিকে ফোকাস রাখুন এবং পরবর্তীতে আমরা অবশ্যই খুব শীঘ্রই আপনাদেরকে একটি ডেডলাইন জানিয়ে দেবো যে এই তারিখের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। সেই ডেডলাইনটা জানার আমরা চেষ্টা চালাচ্ছি, অবশ্যই খুব শীঘ্রই মোটামুটি দু একদিনের মধ্যে বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করে জানিয়ে দেবো। অর্থাৎ যত তাড়াতাড়ি জানতে পারবো বিষয়টা তত তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। অলরেডি আমাদের দুটো চ্যানেল রয়েছে, সকলেই সেটা জানা। তো সেক্ষেত্রে আমরা দুটো চ্যানেল থেকেই নিয়মিত আপনাদের সামনে ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ssc gd constable নিয়ে আমরা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ রয়েছে, বিষয়টার উপরে নজরদারি রেখে চলেছি। যা আপডেট পাচ্ছি সেটা কিন্তু নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অলরেডি কিন্তু SSC GD কনস্টেবলের রেজাল্ট নিয়ে দুর্দান্ত একটি সুখবর পেয়েছিলাম, সেটা আজকের ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে জানালাম এবং একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করলাম যাতে সকলে প্রস্তুতি পর্ব শুরু করতে পারেন। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই টপিকের উপরে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। পরবর্তীতে আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে SSC GD constable related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।